আপনি যদি নতুন IT এক্সপার্টে অনলাইন কেরিয়ার শুরু করতে চান অথবা ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করতে চান, তাহলে আপনার এই যাত্রায় যা কিছু জানা প্রয়োজন তার সব কিছু শেয়ার করব বেসিক IT একাডেমির লাইভ ক্লাসে। আমাদের বেসিক IT একাডেমিতে প্রতি শুক্রবার রাত নয়টায় একটা লাইভ ক্লাসের আয়োজন করা হয় এবং এই লাইভ ক্লাসে বিভিন্ন IT এক্সপার্টদেরকে নিয়ে আসা হয়, বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। তো এই লাইভ ক্লাসগুলো কিন্তু আমাদের basic I T academy YouTube channel এবং ফেসবুক পেজে একই সাথে সরাসরি লাইভ হয়, কিন্তু লাইভ শেষ হওয়ার পরে এই ভিডিওগুলো কিন্তু আমাদের লাইভ সেকশনে থেকে যায়। তো এই লাইভ সেশনের ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে চাইলেই আপনি আমাদের লাইভ সেশন থেকে দেখে নিতে পারেন। যেমন আমাদের এই বেসিক আইটিতে এসে হোম ভিডিও শর্ট লাইভ সেকশনে যখন আপনি ক্লিক করে দিবেন, তখনই কিন্তু আমাদের যতগুলো লাইভ হয়েছে সবগুলো ভিডিও আপনি এখান থেকে দেখতে পারবেন। আমরা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্নভাবে আলোচনা করি, যাতে একটা নতুন মানুষ ফ্রিল্যান্সিং সেক্টরে যদি আসতে চায় সে আসলে কিভাবে শুরু করবে, ডিজিটাল মার্কেটিং যদি শুরু করতে চায়, ডেটা এন্ট্রি যদি শুরু করতে চায়, তারপরে বিভিন্নভাবে বিভিন্ন কোর্স আসলে তারা কিভাবে শুরু করবে, অনলাইনে বিজনেস কিভাবে শুরু করবে, ফেসবুক বুস্টিং কিভাবে শুরু করবে, এই সবগুলো বিষয় নিয়ে আমরা এখানে কথা বলি। আপনি যদি নতুনভাবে IT expert হতে চান তাহলে অবশ্যই এখানের ভিডিওগুলি আপনার পছন্দ অনুযায়ী, যেটা আপনার পছন্দের, যেমন ইমেল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, বিভিন্ন বিষয় নিয়ে আপনি যেটা পছন্দ করেন সেটা কিন্তু এখান থেকে দেখা শুরু করতে পারেন। এবং আপনি যদি সরাসরি আমাদের ভিডিওগুলি দেখতে চান তাহলে প্রতি শুক্রবার রাত নয়টায় আমাদের basic I T academy YouTube channel এবং ফেসবুকে দুই জায়গায় লাইভ হবে। সবাইকে আমাদের লাইভ ক্লাস দেখার আমন্ত্রণ রইল। বেসিক IT একাডেমির পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে Basic Mobile Academy. দুটো ইউটিউব চ্যানেল রাখার কারণ হচ্ছে আমরা IT এক্সপার্টটাকে দুটো ভাগে ভাগ করছি। একটা হচ্ছে মোবাইল দিয়ে IT expert, আরেকটা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে IT expert. আপনি যদি ল্যাপটপ বা পিসি দিয়ে IT expert হতে চান তাহলে বেসিক IT academy আপনার জন্য, আর যদি আপনি মোবাইল দিয়ে IT expert হতে চান তাহলে Basic Mobile Academy আপনার জন্য। কারণ আমাদের কম্পিউটার রিলেটেড যত ভিডিও আছে সবগুলোই আমাদের বেসিক IT একাডেমিতে আপলোড হয় এবং মোবাইল দিয়ে এক্সপার্ট হওয়ার জন্য যা যা দরকার সবগুলো কিন্তু বেসিক মোবাইল একাডেমিতে আপলোড হবে। অলরেডি আমাদের বেসিক মোবাইল একাডেমিতে একটা কোর্স চলমান, সেটা হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং কোর্স, এবং এটা কিন্তু অলরেডি এগারো পর্ব হয়ে গেছে, এটা টোটাল বিশ পর্বের হবে। আপনি যদি বেসিক IT academy এবং Basic Mobile Academy চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন, তাহলে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।